নমস্কার দর্শক বন্ধুরা, Tanu's Culinary Magic-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি নিরামিষ পালক আলু। এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। এটা আপনারা যে কোনো দিন ডিনারে বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবারই ভালো লাগবে। কড়াইয়ে জল গরম করে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন এই চিনিটা জলের সাথে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি জলের সাথে মিশে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি। এখন এই পালং শাক দু মিনিট ফুটিয়ে নেব। পালং শাক দু মিনিট ফুটিয়ে নিয়ে দেখুন এখানে বাটিতে আমি ঠান্ডা জল নিয়েছি। এখন পালং শাকগুলো তুলে বাটির এই ঠান্ডা জলে দিয়ে দেব। এতে করে শাকের যে সবুজ রঙটা রয়েছে ওটা বজায় থাকবে, শাক কালো হবে না। পালং শাক কিছুক্ষণ ঠান্ডা করে জল থেকে তুলে মিক্সচার জারে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এখন জল ছাড়া এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পালং শাকের পেস্ট বানিয়ে নিয়ে এখানে আমি অন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার মিক্সার জারে দিয়ে দিচ্ছি নয় থেকে দশটা কাজু বাদাম আর এক চা চামচ চার মগজ। এখন এগুলো প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, তারপর অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। কাজু বাদামের পেস্ট বানিয়ে নিয়ে এখন আরেকটা মশলা বানিয়ে নেব। সেই জন্য মিক্সার জারে দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে সরষের তেল গরম করে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আলু হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সমস্ত আলু তুলে নিয়ে ওই তেলেতেই গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন এই আদা টমেটোর পেস্টটা কিছুক্ষণ ভেজে নেব। আদা টমেটোর পেস্ট কিছুক্ষণ ভেজে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মিক্সার জার ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু রান্নাটা পালং শাক দিয়ে করছি সেই জন্য হলুদ একদম অল্প দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়ে হাফ কাপের মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। এখন এই দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
দই মশলার সাথে মিশিয়ে নিয়ে কাজু বাদাম আর চার মগজের পেস্টটা দিয়ে দিলাম। এখন এই দই আর কাজু বাদামের পেস্ট মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। এখন এই পালং শাকের পেস্ট মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পালং শাকের পেস্ট মশলার সাথে মিশিয়ে নিয়ে মিক্সচার জার ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এখন এই পালং শাকের পেস্ট মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। পালং শাকের পেস্ট মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আলু ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি দু চা চামচ ফ্রেশ ক্রিম। এবার এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে লো আঁচে ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট রান্না করব। সাত মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। তরকারি প্রায় হয়ে এসছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ পালক আলুর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।